আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এবার দেখেন যুবক ধ্বংসের অন্যতম কারণ সেটা হচ্ছে খারাপ বন্ধুর সাথে বন্ধুত্ব করা। খারাপ বন্ধুর সাথে বন্ধুত্ব করা। বন্ধুত্ব করার ব্যাপারে গুরুত্বপূর্ণ কয়েকটা কথা রয়েছে, আমি সেটা বলতেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন। কাদেরকে ডাক দিবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আইনা মুতাহাব্বুনা ফি জালালি, যারা আমাকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য বন্ধুত্ব স্থাপন করেছ, তারা আজকে কোথায়? এটা আল্লাহ তাআলা কিয়ামতের দিন ডাক দিবেন হাসরের ময়দানে। তখন তিনি বলবেন, লাহুম মানাবিরা মিন নূরিন আন ইয়ামিনি রহমান, লাহুম মানাবিরা মিন নূরিন আন ইয়ামিনি রহমান ইয়াগবিতুহুমুন নাবিয়ুনা ওয়াশ শুহাদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ও দুনিয়ার মানুষেরা, যারা তোমরা একে অপরকে মহাব্বত করেছো, একে অপরের সাথে বন্ধুত্ব স্থাপন করেছো আমাকে সন্তুষ্ট করার জন্য, আমার রাজি খুশি করার জন্য, দুনিয়ার কোনো স্বার্থের জন্য নয়। আল্লাহ রসুল বলছেন, লাহুম মানাবিরা মিন নূরিন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আরশের ডান পাশে একটা নূরের মেম্বার স্থাপন করবেন, আর আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, ডেকে ডেকে বলবেন যে তোমরা এই মেম্বারে এসে বসো। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াগবিতুহুমুন নাবিয়ুনা ওয়াশ শুহাদা, যখন এই সমস্ত মানুষদেরকে যারা পরস্পরে মহাব্বত করেছে, বন্ধুত্ব স্থাপন করেছে, ভালো বন্ধুত্ব, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বন্ধুত্ব স্থাপন করেছে, তাদের এই অবস্থা দেখে ইয়াগবিতুহুমুন নাবিয়ুনা ওয়াশ শুহাদা, শহীদগণ এবং নবীগণ পর্যন্ত ঈর্ষা করতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য বলছিলাম যে আপনি যুবক হন আর বৃদ্ধ হন, যাই হন না কেন, আপনার উচিত হবে একজন আল্লাহওয়ালা পরহেজগার মুত্তাকির সাথে বন্ধুত্ব স্থাপন করা। কারণ এই আমলের যে ফজিলত, অন্য কোনো আমলে এই ফজিলত নাই। এই নূরের মেম্বারে বসার এই যে একটা বিশেষ মর্যাদা, আর আল্লাহ তাআলা যে এইভাবে করে ডাক দিবেন, আইনা মুতাহাব্বুনা ফি জালালি, যারা আমার সন্তুষ্টি করার জন্য, আমাকে রাজি খুশি করার জন্য বন্ধুত্ব স্থাপন করেছো, তারা তোমরা কোথায়? এই যে ডাকটা, এই ডাকটা যদি আপনি পেতে চান, আপনি যদি আল্লাহর ডাকে সাড়া দিতে চান, তাহলে আপনার উচিত হবে একজন সুন্দর বন্ধুত্ব স্থাপন করা, একজন ভালো মানুষের সাথে, তাকওয়াবান পরহেজগারের সাথে বন্ধুত্ব স্থাপন করা। হে যুবক ভাই, তোমাকে সাবধান করছি যে তুমি যেন কোনো নেশাদার দ্রব্য পান করে নেশাখোরের সাথে তুমি যেন বন্ধুত্ব না করো। কোনো নেশাখোর যেন তোমার বন্ধু না হয়, কোনো সুদখোর ঘুষখোর যেন তোমার বন্ধু না হয়, কোনো খারাপ মানুষ যেন তোমার বন্ধু না হয়। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর রাজুলু দীনি খলিলিহি, বন্ধু হয়, বন্ধু তার বন্ধুর অনুসরণ করে, দিনের ব্যাপারে বন্ধুর অনুসরণ করে। অর্থাৎ বন্ধু যেরকম হয় আরেকজন মানুষ ওই রকমই হয়ে যায়। আপনি যার সাথে বন্ধুত্ব স্থাপন করবেন তার যে স্বভাবটা আপনার মধ্যে আসবে। এই জন্য আপনার উচিত হবে আপনি কার সাথে বন্ধুত্ব করবেন। এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ একটা আমল।
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা আমল যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যে আপনি কাজ করবেন, যে কোনো কাজ আপনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি করেন, এর যে ফজিলত রয়েছে তার অন্যতম একটা এই যে একটা উদাহরণ, সেটা হচ্ছে আপনি যদি দুনিয়াতে একটা ভালো বন্ধু থাকে, এই বন্ধুর কারণেও আপনি কিয়ামতের দিন নাজাত পেয়ে যাবেন। সুবহানাল্লাহ।